ফায়ার ব্রিগেড ঢুকে গেছে।
না, অত দূর যাবে না, অত দূর যাবে না, করলে এখানেই হয়ে যাবে, অত দূর যাবে না।
গাড়ি ব্যাকে ঢুকাচ্ছি ব্যাকে।
হ্যাঁ, অনেকক্ষণ থেকে, কখন থেকে সেই না ফোন করে দিয়েছি আমরা চারদিকে।
পাঁচটা পঞ্চাশ। আমি উঠে আগে বাবাকে ফোন করেছি যে বাবা আগুন লেগে, বাবা বলছে তাড়াতাড়ি ইলেকট্রিক অফিসে ফোন করে।
হ্যাঁ
আমি ফার্স্টে ফোন করেছি ইলেকট্রিক অফিসে, তারপরে এখান থেকে চিল্লাচিল্লি হলো, আমি বলছি দাঁড়াও ফোন করছি।
হ্যাঁ, ফোন তো লাগছে তো।
কাউকে লাগে না, পুলিশ না ফায়ার ব্রিগেড না কেউ।
আর দেওয়ালে ঠেকিয়ে দিয়ে বসে আছে মনে হয়। যা
না না,
আমরা প্রথম প্রথম ওদের দিকে তারটাই কেটে পড়ে গেলে বুঝতে পারবে, কারণ ওই দিকে লাইন থাকবে, কারেন্ট থাকবে, ওই দিকের কারেন্ট তো থাকবেই।
কোন দিকে? হ্যাঁ, ওইদিকের কারে।
এ।
গতকাল রাতে ঘূর্ণিঝড় রেমাল ল্যান্ডফল করেছে পশ্চিমবঙ্গে। ফলে উপকূলবর্তী জেলাগুলিতে গতকাল রাত থেকেই তার প্রভাব পড়েছে। সেই মতো আরামবাগ মহকুমা জুড়ে শুরু হয়েছে ঝড় বৃষ্টি। আরামবাগে রেমালের প্রভাব সেইভাবে না পড়লেও গত রাত থেকে চলছে ঝোড়ো হাওয়া ও বৃষ্টি। আর তার ফলে আরামবাগের চোদ্দ নম্বর ওয়ার্ডে ইলেকট্রিক খুঁটিতে আগুন লেগে যায়। এছাড়াও আরামবাগ মেডিকেল কলেজ চত্বর সহ বেশ কিছু জায়গায় গাছ ভেঙে পড়ে জনজীবন ব্যাহত হয়। রেমালের প্রভাব কিছুটা হলেও পড়েছে ফসলে। বেশ কিছু জায়গায় ফসল নষ্ট হয়েছে বলে জানা গেছে। তবে সব মিলিয়ে রেমালের ফলে কত পরিমাণ ক্ষতি হয়েছে তা নিশ্চিতভাবে জানা যায়নি। তবে সপ্তাহের প্রথম দিনেই এই ঝড় বৃষ্টিতে জনজীবন প্রায় স্তব্ধ হয়ে পড়েছে। আরামবাগের বেশ কিছু জায়গায় জলমগ্ন হয়ে পড়ে বলেও জানা যায়। এদিন ঝড় বৃষ্টি কিছুটা কম হতেই আরামবাগের বিভিন্ন জায়গা
কি খবর আছে যদি একটু বলেন।
না, এই যে ঘূর্ণিঝড়ের যে ব্যাপারটা, আরামবাগের
পরিদর্শন করেন আরামবাগ পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান তথা ছ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর স্বপন নন্দী।
যে বিরাটভাবে ঘর উড়িয়ে নিয়ে গেছে বা ঝড়ে ঘূর্ণিঝড়ে হয়েছে সেটা নয়, কিন্তু এই প্রচণ্ড বৃষ্টির জন্য মানুষের যে বাড়িতে জলটা পড়ছে, যাদের হয়তো ঘর তৈরি হচ্ছিল, সরকারি প্রকল্পে ঘরটা তৈরি হচ্ছিল, তাদের টাকাটা বন্ধ হয়ে যাওয়ার জন্য তারা তাদের ঘরটা আর করতে পারেনি বা অনেকের সেই বাড়িতে জল পড়ছে।
তিনি এলাকা পরিদর্শনে বেরিয়ে কি বললেন শোনাবো।
এই ধরনের এটা তাদের একটু তিরপলের বিরাট চাহিদা। প্রশাসন আছে, প্রশাসন তার জন্যে পঞ্চায়েত থেকে বা পৌরসভার পক্ষ থেকে সেটা ব্যবস্থা চলছে। আর একটা হসপিটালে কাজ পড়ে গেছে, আর সেটা ব্যবস্থা হয়েছে, একটা হেলে গেছে, সেটাকেও নিয়েও ইয়ে আছে। আর দেখছেন তো এমন ঝড় ঝড় দিচ্ছে, ছাতাকেও রাখা যাচ্ছে না। আর চোদ্দো নম্বর ওয়ার্ডে ইলেকট্রিকের একটা পোস্টের পড়ে গেল, সেটা নিয়েও এ হয়েছিল, সেটা সমস্যাটা মিটে গেছে।
আগুন আগুন।
আগুন যেটা লেগেছিল সেই সমস্যাটা মিটে গেছে। এখন মোটামুটি প্রশাসনের প্রশাসন রাস্তায় আছে, আমরাও আছি, জনপ্রতিনিধিরাও আছে, রাস্তাতেও আছে। তাই রাস্তাতেও জনপ্রতিনিধিরা আছে। কি যেভাবে এই যে ঘূর্ণিঝড়ে এটা ছিল আরামবাগে, সেভাবে চাষেরও যেটা এ, এখন তো ধানটা উঠে গেছে, তিল চাষটা আছে, সেভাবে এখনও ক্ষয়ক্ষতি রিপোর্ট পাওয়া যায় না, সেটা প্রশাসন, কৃষি দপ্তর এ দেখবে।
বাদাম।
মোটামুটি আরামবাগ আরামবাগটা আমাদের অনেকটা এর মধ্যে আছে।
ধন্যবাদ স্যার।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।